সুস্মিতা সাহা একটি গরিব ঘরের অল্প বয়সী মিষ্টি চেহারার এক মেয়ে, যে বিয়ের দিন ভেঙে পড়েছিল কান্নায়। হয়তো সেই চোখের জলই আগাম জানিয়ে দিয়েছিল এই শ্বশুরবাড়ি একদিন তার জীবনের জন্য অভিশাপ হয়ে উঠবে। তার সেই কান্নায় আশেপাশের মানুষজনও কেঁদেছিল, কিন্তু কেউ জানত না মাত্র 2.5 বছরের মধ্যে সে আবার বাবার বাড়িতে ফিরবে, একেবারে বিধ্বস্ত, একা এবং ভাঙা আত্মা নিয়ে। এই 2.5 বছরে সে কি না করেছে, শাশুড়ির হাতে গোসল করানো থেকে শুরু করে চুলে তেল দেয়া, নখ কাটা, কাপড়টা ঠিক করে দেওয়া, সবকিছুই তো। ভেবেছিল ভালোবাসা দিলে মানুষ বদলায়, ভুল ছিল। তার স্বামী পলাশ সাহা ছিল মায়ের ছায়ার বন্দি এক পুরুষ শিশু। 35 বছর বয়সেও যাকে নিজের হাতে খাইয়ে দিত মা, যার ঘুম, পোশাক, অফিসে যাওয়া না যাওয়া সব কিছুর সিদ্ধান্ত নিতেন তার নিজের মা। সুস্মিতা শুধু দেখত, স্বামী স্ত্রী নয়, ঘরে যেন চলত মা ছেলের এক অদৃশ্য প্রেম নাটক। সেখানে সে ছিল এক অনাহুত চরিত্র। তাদের মাঝে কথা বলতো, সে গেলে থেমে যেত। এই মানসিক টর্চার, ভালোবাসার অনাহার আর উপেক্ষায় একদিন ভেঙে পড়ে সুস্মিতা। শুরু হয় ডিপ্রেশন, তার চেষ্টা। শেষ পর্যন্ত পলাশের মৃত্যু। আর সুস্মিতা ফিরে গেল সেই ঘরে, যেখান থেকে একদিন গিয়েছিল শ্বশুর বাড়ির দিকে আশার চোখে তাকিয়ে। আজ সে শুধুই একটা প্রশ্ন করে, আমি কি সত্যি ওর বউ ছিলাম, নাকি শুধু দুজন মানুষের মাঝখানে দাঁড়ানো এক বাধা? এই গল্প শুধু সুস্মিতার না, এটা হাজারো মেয়ের গল্প, যারা আজও সংসার নামের নীরব নরকে আটকে আছে। তবে সুস্মিতা সাহার সাক্ষাৎকারটা দেখে অনেকের চোখের পানি ধরে রাখতে পারেন না। একটি অল্প বয়সী মেয়ের চোখে ছিল শুধু ভয়, অভিমান আর বেঁচে থাকার জন্য একটু আকুতি। অন্যদিকে এই শাশুড়ি নামের মহিলার বর্ণনা শুনে আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে। একজন মা নিজের ছেলের মৃত্যুর 48 ঘন্টা না যেতে মুখে কোনো লজ্জার ছাপ ছাড়া ক্যামেরার সামনে এসে বসে যায়। এক থালা ভাত নিয়ে গভীর মুখে তিনি সাক্ষাৎকার দেয় আর বলে, এই মেয়েটা তার ছেলের যোগ্যই না। চোখে মুখে নেই শোক, নেই কোনো হাহাকার, নেই কোনো অপরাধবোধ, আছে শুধু অহংকার আর কাটা ঘায়ে লবণ দেওয়ার মতো বাক্য। যার কথায়, ব্যবহার আর মানসিক যন্ত্রণায় হয়তো শেষ হয়ে গেল একটা পুরো সংসার, সেই এখন কথা বলছে সবচাইতে বেশি। শাশুড়ি ভাবছে ছেলেটা তার সম্পত্তি, তার দাস, বউ তার প্রতিদ্বন্দ্বী, সে যেন কোনো ছিনিয়ে নিয়ে যাওয়া হেরোইন। আর সমাজ, সে চুপ করে দেখে, কখনো হাসে, আবার কখনো অভিমানী বউ বলে মেয়েটাকে দোষ দেয়। যতদিন শাশুড়ির ইগো, পারিবারিক পলিটিক্স, ছেলের কানে বিষ ঢালার সংস্কৃতি বন্ধ না হবে, বিশ্বাস করুন, ততদিন পর্যন্ত সমাজে আরও অনেক পলাশ মরবে, আর সুস্মিতা বিধবা হবে, আরও বাচ্চা মেয়েগুলো নিজেকে শেষ করে দেবে। এই ঘটনা থেকে শিখতে হবে কিভাবে মা হয়ে শাশুড়ি হয়ে ওঠা যায়, কিভাবে ছেলের জীবন, সংসার, মনের শান্তিকে আগে রাখতে হবে। সবচাইতে জরুরি কথা, একটা মেয়ে যখন কারো ঘরে আসে তাকে দাসী নয়, মানুষ মনে করতে হবে। একটা ছেলে যখন নিজের স্ত্রীকে ভালোবাসে তখন মা যেন সেটা প্রতিদ্বন্দ্বিতা মনে না করেন।
সংবাদ মাধ্যমকে সুস্মিতা বলেন, একই ফ্ল্যাটে থেকেও পলাশ সাহাকে তার রুমে থাকতে দেওয়া হতো না। এমনকি রাতে যখন দরজা বন্ধ করে তারা ঘুমাতে পারতেন না, দরজায় দাঁড়িয়ে থাকত শাশুড়ি, বাধা দিতেন। তিনি আরও জানেন, পলাশ তাকে একাধিকবার বলেছেন, তোমার কোনো দোষ নেই, কিন্তু আমি মাকে কিছু বলতেও পারবো না, তুমি একটু কষ্ট করে সহ্য করো। শাশুড়ি কেন এমন করছে, এর পেছনের কয়েকটা কারণ আছে। অনেক মা সন্তান বড় হলে মনে করেন, এই সন্তান আমার, এর জীবনে আমার অনুমতি ছাড়া কিছু হওয়া উচিত না। যখন ছেলে বিয়ে করে তখন মা মনে করেন বউ এসে তার জায়গা নিচ্ছে। ফলে এক ধরনের প্রতিযোগিতা তৈরি হয়, মা বনাম বউ। এই প্রতিযোগিতা অচেতনভাবে হলেও মা সেটা ধরে রাখেন। এটা একটি মানসিক বন্ধন, যেখানে মা ছেলের ব্যক্তিগত সীমানা মানেন না। তিনি মনে করেন তার ছেলের সবকিছু সে নিয়ন্ত্রণ করতে পারবে, সে কি পরবে, কখন খাবে, কোথায় যাবে, সবকিছু। ছেলে যদি প্রতিবাদ না করে তাহলে এটা দিনে দিনে অসহনীয় হয়ে ওঠে। অনেক মা যখন স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হন বা জীবনে অন্য কোনো ঘাটতি থাকে, তখন ছেলেকে সেই ঘাটতি পূরণ করার মাধ্যম হিসেবে দেখেন। এদের অনেকেই মনে করেন বউ আসলে সেই সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে। এই ধরনের মায়েরা মনে করেন তাদের ছেলেরা সবকিছুতে প্রথম ও শেষ মতামত তারই হবে। কেউ যদি তার চেয়ে বেশি গুরুত্ব পায়, যেমন বউ, তাহলে তিনি হিংস্র বা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারেন। তবে মা ছেলের এই ধরনের সম্পর্ককে মনোবিজ্ঞানে বলা হয় ইনসেস্টুয়াস এনমেশমেন্ট, যেখানে মা তার ছেলেকে অতিরিক্তভাবে নিয়ন্ত্রণ করে, ছেলেও মায়ের সাথে আলাদা হতে পারে না। এর ফলে ছেলের ব্যক্তিত্ব বিকাশ বাধাগ্রস্ত হয় এবং সে নিজের স্ত্রী বা পরিবারের প্রতি দায়িত্বশীল হতে পারে না। ফলে যা হয়, সে নিজের স্ত্রীকে কখনোই সম্মান বা গুরুত্ব দিতে পারে না। সংসারে স্ত্রী হয়ে ওঠে তৃতীয় পক্ষ। স্ত্রী বঞ্চিত হয় ভালোবাসা, সমঝোতা এবং মানসিক নিরাপত্তা থেকে। দীর্ঘমেয়াদে এটি ডিপ্রেশন, আত্মবিশ্বাসহীনতা, এমনকি আত্মহরণের দিকে ঠেলে দিতে পারে। সুস্মিতার গল্প সেই ভয়ঙ্কর বাস্তবতারই প্রতি।